নমস্কার বন্ধুরা, গলা শুনে বুঝতে পারছেন একদমই সুস্থ নেই, তবুও কালকে ভিডিওটা দিতে পারিনি শরীর খারাপের জন্য, আজকে ওই জন্যই আসা। তো ডিমের পকোড়া করব, সেই জন্য এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব, ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হলে ফিরে আসছি। নমস্কার। আচ্ছা বন্ধুরা, আর নমস্কার তো বলেই নিয়েছি ডিম সেদ্ধ করার আগে। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ওগুলোকে এবার আমি কাট করে নেব। এক একটা ডিম আমি 4 টুকরো করে নিচ্ছি। আপনার ইচ্ছা হলে একটা ডিমকে 2 টুকরোও করতে পারেন, আবার 4-এর বেশিও করতে পারেন। সবকটা ডিমকেই করে নেব। একটা ব্যাটার গুলে নেব, ওর জন্য নিয়ে নেব ময়দা, আর নেব কর্নফ্লাওয়ার। গলাটার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কী যে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি খাবার সোডা। দেব নুন পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়ো, খুব পাতলা ব্যাটার তৈরি করব না, আর একটু ময়দা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার মিশিয়ে নেব। একটু একটু করে জল দেব, দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। তার আগে একটু পেঁয়াজ কুচি দেব, আর একটু লঙ্কা কুচি দেবো। এখানে লঙ্কাগুলো রেখেছি, স্ল্যাবটা খুব ভালো করে মুছে নিয়েছিলাম। এবার একটু জল দেব। জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করব। খুব পাতলা করব না, কারণ তাহলে ডিমগুলোতে কোটিংটা ধরবে না।
যদি কোনো রকম গানের আওয়াজ পান, আমাদের মোড়ের মাথায় সরস্বতী পুজো হচ্ছে। সরস্বতী লক্ষ্মী একবার আসলে তো আর বাড়ি যাওয়ার নাম করে না, তাই। যাই হোক, কিছু মনে করবেন না, ঠাট্টা তামাশা একটু করলাম। ব্যাটারটা ভালো করে গুলে নেব। গ্যাসটাকে অন করে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, আর ব্যাটারটা এই রকম হয়েছে। কড়াইতে তেল দিয়ে দেব। গ্যাসটা বাড়ানোই আছে। তেলটা গরম হয়ে গেছে। একটা করে ডিম আমি ব্যাটারে দিয়ে দেবো। এবার একটু ব্যাটার লাগিয়ে দিয়ে দেব তেলে। এই ডিমের পকোড়া বন্ধুরা আমার একদম করতে ভালো লাগে না, কারণ ভীষণ ফাটে ডিমটা। পকোড়াগুলো উল্টিয়ে দেব। তো বন্ধুরা এবার তুলে নেব। পকোড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আরও তিন চারটে পকোড়া আমি, তিন চারটে না হোক দুটো করে আমি ছেড়ে দেব।
তো বন্ধুরা, এই পকোড়াগুলো হয়ে গেল, জোড়া লেগে গেছে। আমি সার্ভ করার সময় কেটে দেবো অবশ্যই। এইভাবেই সবগুলো আমি ভেজে নিয়ে আসছি। বন্ধুরা, এই হলো আমার আজকের এগ পকোড়া রেসিপি। এটা আপনারা সস দিয়েও খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যতগুলো ভিডিও দেব ততগুলোই আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজকের মতো এটুকু। যদি কোনো নতুন রেসিপি জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।